Hello everyone, welcome to our channel Apajoyee Lifestyle. তো আজকে একটা ভিডিও করব বলে এই ভিডিওটা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের প্রাইস ডিস্ট্রিবিউশনের দিন আছে, আর সানডে এছাড়াও। আর সানডেতে আমরা কি কি মজা করি, কি কি কাজ করি সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। আর আমি এই যে ভিডিও বানাচ্ছি, আর আমার পাশে বসে আছে যে সন্টু, ওকে বললাম ওর মুখ দেখা যাচ্ছে না, কিন্তু ও তাও দূরে বসে আছে। তো চলো আজকে তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর দেখা যাক সারাদিন কি কি করি। তোমরা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। তুমি হ্যালো করে দাও, বাই করে দাও, আর কিছু বলবে?
হ্যালো, বাই, Bye.
বল দিদি বাই। ঘড়িতে দশটা বেজে গেছে, আর এখন ছাদে চলে এসেছি। এসে এখন জামা কাপড় মেলবো। এই যে দু বালতি নিয়ে চলে এসেছি, সঙ্গে এসে পুচকিটা আমার সাথে দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়ির সামনে আজকে চলছে রক্তদান শিবির, তো তাই জন্য গান হচ্ছে চারদিকে, ওই যে প্যান্ডেল দেখতেই পাচ্ছ। তো এখন ছাদে আছি, জামা কাপড় মেলি। আর দেখো বদমাইশটা চলে এসে দাঁড়িয়ে আছে এক জায়গায়। এই হাই কর,
হাই,
ঠিক করে হাই কর,
হাই,
বল ভালো আছো?
হ্যালো,
আর কিছু বলবি? বল, আর কি বলবি, কিছু বল।
হাই।
কাজ কর, কাজ কর। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দাঁড়াও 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 দাঁড়াও, খেলা করো। তুমি পাগল, তুমি পাগল, তুমি পাগল। সো গাইজ, আমাদের এখন জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন আমরা কোথায় যাবো শোনা?
মাটি।
বাড়ি যাবো নাকি নিচে যাবো, যাই হোক। তো আর আজকে তো প্রাইজ নেওয়ার দিন আছে, সেগুলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা শেয়ার করব। তোমরা থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছো। তো চলো কি কি প্রাইজ পেলাম সেগুলো শেয়ার করব। আর যারা জানো না কি জন্য প্রাইজ আনতে যাচ্ছি, কিসের প্রাইজ, তারা আমার মিনি ব্লগগুলো অবশ্যই দেখে নাও, তাহলেই বুঝতে পারবে।
আর আমার আর সন্টু সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে, মানে ছোট্ট ছোট্ট রিলস দেখতে গেলে আমার ইনস্টাগ্রাম পেজটাকে অবশ্যই ফলো করে রাখতে হবে। তো চলো যাই নিচে, আর কি কি হয় সেগুলো শেয়ার করবো। আর আমি সকালে উঠেছি, উঠে চা খেয়ে নিয়েছি, কিচ্ছু শেয়ার করা হয়নি কারণ ঘরের মধ্যে চিৎকার হচ্ছিলো, ছোটো ভাই অনেক কান্নাকাটি করছিলো, তাই আমি আর ভিডিও করতে পারিনি। চলো নিচে যাই। দেখো গাইস, একবার দেখো এই মেয়ের সাহসটা দেখো, একা একাই চলে যাচ্ছে। আর আমি এখানে বালতি হাতে দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপারই না ওর। চল সবাইকে দেখাই তুই কেমন নামতে শিখে গেছিস। একা একাই উঠেছে, আমি কোলে নিয়েও উঠিনি, একা একাই নামে আবার। দেখো একটু সাইডে নাম, আস্তে আস্তে, এখানে জুতো আছে, আবার একটু ধরতে হবে মনে হচ্ছে। চলো চলো চলো, নিচে তাকাও, আস্তে আস্তে আস্তে। তাই কেমন করে জুতোগুলো রাখে না, জেটি ঘরে যায় না, জেটি ঘরে যাবে। চলো চলো, মুখে হাত দেয় আবার। সো গাইস, এই বদমাইশটাকে নিচে নিয়ে যাই, তারপর গিয়ে আবার দেখা হচ্ছে। ওকে, ছাদ দিয়ে এসে এত জোরে খিদে পেয়ে গেছিলো যে সকালে খাবার দাবারটা খাওয়া শুরু করে দিয়েছিলাম। এই যে পরোটা আর ছোলার ডাল দেখতেই পাচ্ছ। তো আমি খেতে খেতে হঠাৎ লাস্টে ছোলার ডাল একটু নিতে গিয়ে ভাবলাম, আরে আমি তো ব্লগ স্টার্ট করেছিলাম, আমি তো নিতেই ভুলে গেছি ক্যামেরা এটা, তাই জন্য আবার ক্যামেরাটা ধরলাম। তো দেখো এটা সকালের খাবার, আর আজকে মেনুতে অনেক ভালো ভালো খাবার হচ্ছে দুপুরেও, তো সেগুলোও শেয়ার করবো, তোমরা আমার সাথে থাকো। এমনিতেই তো দিনটা ছিল সানডে, আর তার মধ্যে এরকম সুস্বাদু রান্না হচ্ছিল। তো এখানে পকোড়া ভাজা হচ্ছিলো, আর মা আর মেজো মা তো ভীষণই ব্যস্ত ছিল, তাই আমিই পকোড়া ভাজছিলাম। আর পকোড়া ভাজতে কার না ভালো লাগে, সঙ্গে একটু একটু করে পকোড়া খেতেও তো ভালো লাগে, তাই না? আর এটা দেখে তো তোমরা বুঝেই গেছো নিশ্চয়ই মেনুতে আমাদের কী কী হচ্ছে। তো চলো স্কিপ করো না, দেখতে থাকো। এখন রাইস ঠিক করা হচ্ছে, রাইস হয়েছে, কি হচ্ছে আমি জানি না, মিক্সিং রাইস মিক্সিং চলছে। সো গাইস, এখন দুপুর বাজে তিনটে, খেতে একটু দেরি হয়ে গেল। তো আজকে আমাদের খাবারটা তোমাদের দেখিয়ে দিই, স্পেশাল রান্নাটা এই যে এটা হচ্ছে আমাদের আজকে খাবার। তো খেয়ে দিয়ে চলো, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি, পেছনে আরও সবাই আসছে। এখন আমরা যাচ্ছি প্রাইজ আনতে। আর এই যে আমরা ছোট দর্শকরা সব বেরিয়ে গেছি, পেছনে বাদ বাকি সবাই আসছে। চলো প্রাইজ আনতে গিয়ে দেখা হচ্ছে আবার। আমাদের ফোন করে বলা হয়েছিল প্রাইজ আনতে ছটার সময় যাওয়ার জন্য, কিন্তু আমরা ঠিকই করে রেখেছিলাম একটু দেরি করে যাব, তাই আমরা সাতটা পনেরো সাড়ে সাতটা নাগাদ গিয়ে পৌঁছাই। আর গিয়ে দেখি ওখানে তখনও প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়নি। তো তখন ওখানে গান হচ্ছিল, আর এছাড়া আবৃত্তি পাঠ হচ্ছিল, বক্তৃতা দিচ্ছিলেন।
আমাকে ওটা ডাকছে না।
দিলাম এই বাজারে প্রাণ দিলাম দিলাম আর সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা।
শুরু হলো প্রাইজ ডিস্ট্রিবিউশন, আর আটটা বেজে গেছিলো প্রাইজ দিতে দিতে।
দ্বিতীয়
তো আমরা ওখানে গিয়ে জানতে পারি আরও অনেক কম্পিটিশন হয়েছিল যেগুলো আমরা জানতামই না।
অদ্বৈত সাউ প্রথম,
আর সন্টুকে নিয়ে গেছিলাম আমাদের সঙ্গে, আরও ওখানে গিয়ে বন্ধু পাতিয়ে ফেলেছিল। প্রথমে কাঁদছিল, তারপরে হঠাৎ একটা বাচ্চার সাথে ও বন্ধু পাতিয়ে ফেললো, আর কান্নাকাটি কোনো ছিলই না। তো দেখো ওর কাণ্ড কারখানাগুলো তোমরা। এরপর আমার ছোটো বোনের প্রাইজ নেওয়ার পালা এলো, ও রেসে থার্ড হয়েছিল।
বিভাগ ক অঙ্ক দৌড়।
আর এরপর আমিও গেলাম স্টেজে ওর সাথে, কারণ পাসিন্দা বলে আমার ছোটো বোন হয়েছিল থার্ড আর আমি হয়েছিলাম সেকেন্ড। আরেকটা বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেককেই এখানে সার্টিফিকেট দেওয়া হচ্ছিলো আর সার্টিফিকেটে নাম লেখা হয়েছিল, কিন্তু যেহেতু গজিউলাইকে আমি আর আমার বোন সেজেছিলাম, তো আমার বোনের নামটা এখানে দিয়ে দিয়েছিল আর বোনের নাম ধরেই ডাকছিল। তো স্টেজে গিয়ে আবার কথা বলার পর ওইখানে কেটে আমার নামটা লেখা হয়, আর আমাকে ওরা বললো একটু দাঁড়িয়ে যেতে, কারণ নেক্সট ডে গজিউলাইকের প্রাইজ দেবে। তো আমি আর বোন একসাথে যেহেতু একটা করেছিলাম, তো সেটা শেয়ার করেছি, তোমরা অবশ্যই মিনি ব্লগটা দেখো, দেখতে পাবে। তো ওটাই আমরা ফার্স্ট হয়েছি, যার জন্য আমি আর বোন দুজনেই প্রাইজ পেয়েছি।
তপজয়ী কর্মকার এবং তপশ্রী কর্মকার প্রথম, দ্বিতীয় জিষ্ণু ব্যানার্জি এবং তৃতীয় সানভি সাউ।
সো গাইজ, আমরা চলে এসেছি বাড়িতে, আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আজকে সারাদিন কী কী করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর জানিও আমাদের কি আমরা কীরকম ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে। আর আরেকবার প্রাইসগুলো তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিই, চলো। এই যে প্রাইসগুলো, আমার দুটো প্রাইজ, আমি পাসিন্দা বলে সেকেন্ড হয়েছি আর গোয়াজিলাইকে ফার্স্ট হয়েছি। আর বোনের একটা আছে, বোনও আমার সাথে গোয়াজিলাইকে একসাথে আমরা ছিলাম, তাই ও ফার্স্ট হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো আমাদের আজকের ভিডিও। চলো আজকের মতন টাটা।